সেকেন্ড পারফরমেন্স, বাট বন্ডিং তো বহু বছরের আসলে সবার সাথে, কারণ সবাই সব সব বাংলাদেশিরাই যারা থাকেন তাদের জন্যই তো আমাদের গান। আমাদের ফুল ব্যান্ডকে মিস করব, মানে মিস করছি because এটা খুবই শর্ট টাইমে হয়েছে, সবার এই অল্প সময় ভিসা করাতে চাই নাই। But at the same time Chirkut যেটা সবসময় করছে যে ইন্টারন্যাশনাল আর্টিস্টদের সাথে কোলাবোরেশন করি আমরা বাংলা গানকে ইন্টারন্যাশনালি পৌঁছানোর জন্য, সো সেই সেটা আমরা এবার করব। এখানে বিভিন্ন দেশের আর্টিস্টরা আমাদের সাথে বাজাবেন লাইভে। তো হোপফুলি যারা আসবেন সবাই আপনাদের চেনা চিরকুটকেই পাবেন, মন ভরে বাংলা গান গাইবেন, বাংলা গানই গাইবো আমরা, কিন্তু নতুন আঙ্গিকে।
আমরা সবাইকে রিকোয়েস্ট করতেছি যে নেক্সট স্টেজ ইভেন্টসের এই সুন্দর দেশের জন্য একটা কাজকে সবাই আসলে খুব খুশি হব। তো এটাই আমাদের রিকোয়েস্ট।
আমাদের ষোলোই ডিসেম্বরে লাভ বাংলাদেশ ইভেন্ট মেফেয়ার ভেন্যুতে হতে যাচ্ছে। এন্ট্রি সম্পূর্ণ ফ্রি, কিন্তু আপনাদের রেজিস্ট্রেশন করতে হবে, আপনাদের ফ্রি পাসটা কালেক্ট করতে হবে। ফ্রি পাসটা আপনারা পাবেন e ticket slash next stage events dot co dot ইউকেতে। আপনারা আমাদের পেজে গেলেও লিঙ্ক পেয়ে যাবেন, ওয়েবসাইটে গেলেও লিঙ্কটা পেয়ে যাবেন। আপনাদের পাসটা আপনারা অবশ্যই ডাউনলোড করবেন, কারণ আপনারা জানেন এখানে লিমিটেড ক্যাপাসিটি আছে। একবার যদি সমস্ত পাস ইস্যু হয়ে যায় তাহলে হয়তো আমরা সিকিউরিটি পারপাসে সবাইকে এন্ট্রি করতে দিতে নাও পারতে পারি। তো অবশ্যই আপনাদের পাসগুলো আপনারা আগে থেকে কালেক্ট করে রাখবেন এবং সবাই আসবেন।
এই বিজয় দিবসে আসলে আমরা বিজয়কে সেলিব্রেট করে শুধু লন্ডনে না, ওয়ার্ল্ড ওয়াইড অনেক প্রোগ্রাম করছি, বাংলাদেশেও অনেক প্রোগ্রাম করছি। আমি নিজেই অসংখ্য প্রোগ্রামের হোস্ট হিসেবে কাজ করেছি, কিন্তু আমি পার্টিকুলারলি আজকের টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের এই বিজয় দিবসটা একটু স্পেশাল ফিল করি। এবং ছাত্ররা যেহেতু আসছে, তারা সেলিব্রেট করবে, বিভিন্ন ইউনিভার্সিটির বিভিন্ন প্রবাসী যারা স্টুডেন্ট আছে, অন্যান্য কমিউনিটির মানুষ আসছে, তো সব কিছু মিলিয়ে এই ইভেন্টটা প্লাস চিরকুটের পারফরমেন্স আছে, তারাও কোল্যাব করছে কিন্তু ইন্টারন্যাশনাল আর্টিস্টদের সাথে।
আমি একটা জিনিস বলতে চাই that Love Bangladesh, what is happening on the sixteenth of December, for me, it's not just love for Bangladesh, it's love for the whole entire world from Bangladesh. Because in this beautiful day, in this beautiful program, we will be celebrating Bangladesh, but there will be other audience. There will be English songs. There will be songs, music that celebrates love, music that celebrates different countries, bringing them together from Bangladesh. So
Security wise next stage event এগুলোতে কোনো ইয়ে করে না, I mean আমরা খুব প্রতিজ্ঞাবদ্ধ। সিকিউরিটি ওয়াইজ আমরা খুবই স্ট্রিক্ট। পাশাপাশি ফ্রি প্রোগ্রাম এবার প্রথমবার আমাদের, বাট আপনাদেরকে পাস নিতে হবে, because আমরা একটা লিমিটেশন পাস পাওয়ার পরে, পাসগুলো ইস্যু হওয়ার পরে আমরা বন্ধ করে দিতে পারি।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমরা প্রবাসে বসে বাংলাদেশের চিরকুটের গান শুনবো ষোলোই ডিসেম্বরে। আপনারা সবাই আসবেন, আমরা সবাই একসাথে ষোলোই ডিসেম্বর উপভোগ করব।